Good morning বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। আর দেখছো জামা কাপড় কিছুটা মেলে দিয়েও দিয়েছি আর চলে এসেছি স্নান করে একেবারে পুজো দেব। ভাবলাম এখান থেকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করি। আর বেশ হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, তবে রোদ খুব একটা নেই। আর এদিকে আমি সব পুজোর জন্য জোগাড়ও করে নিচ্ছি, আস্তে আস্তে সাজিয়ে নিচ্ছি ফুল দিয়ে ঠাকুরকে, তারপরে একেবারে বসবো। কেননা আজকে পাঁচালি পড়া আছে, তাই সব আগে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরের সব ভোগ টোগ দিয়ে তারপরে বসবো। আর এখানে বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সবই দিয়েছে, কিন্তু আমের পল্লবটাই দেয়নি, সেটা আনার জন্যেই অপেক্ষা করছি। আর এখানে আমার পুজো হয়েও গেছে। চলো এবারে রান্নাঘরের দিকে যাওয়া যাক। হ্যাঁ, সেদিন যে তোমাদের বলেছিলাম যে সজনে ডাঁটাটা এনে রেখেছি, হ্যাঁ শুক্তো করব বলে, হ্যাঁ আজকে শুক্তো করব। আর এখানে অনেক সবজি কেটে নিয়েছি, শুক্তোতে যা যা লাগে প্রায় সেগুলোই আছে, শুধু একটা জিনিসই নেই, সেটা হচ্ছে মিষ্টি আলু। আর ওখানে দেখলে উচ্ছে, বেগুন, কাঁচা কলা এগুলো আলাদা করে নিয়েছি। কেন এগুলো আলাদা আলাদা প্রথমে ভেজে তুলে রাখবো তো, তাই ওগুলো গলে যাবে সেই জন্য। বেগুনও পরে দেবো, উচ্ছেটাও একটু পরে দেবো, আর কাঁচা কলাটাও পরে দেবো। চলো তাহলে এখানে সব সবজি কেটে নিয়েছি। আর এখানে একটাই আলু দিয়েছি একটু, আর এখানে ডাল কিছুটা ভিজিয়ে রেখেছি, একটু ছোট ছোট বড়া করে দিলে না খুব ভালোবাসে আমার ছেলে মেয়ে খেতে। আর এখানে একটু থোড় কেটে রেখেছি। আর এখানে সেদিন যে কিছুটা মাছ তুলে রেখেছিলাম পাঁচ পিস মতো, সেটাই আছে, তবে মাছের মাথাটা আবার ফ্রিজে আমি রেখে দেবো, আজকে এটা কিছু করব না, মাছটাই শুধু রান্না করব। আর এই দেখো বন্ধুরা, শুক্তো তো আমার হয়ে গেছে রেডি। আর এখানে ছোট ছোট বড়িগুলো নিয়ে এসছে তোমাদের দাদা, এখানে বড় বড়ি পেলো না এই দোকানটায়, বড়িটা শেষ হয়ে গেছে। আর এখানে থোড়ও ভাজা হয়ে গেছে আমার। আর এখানে করেছি আজকে ডিমের পাতুরি, কেননা মাছ তো খাবে না আমার ছেলে মেয়ে, তাই ডিমের পাতুরিটা করেই রেখেছি। আর এখানে মাছটা আজকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু পাতুরি মতো করে রাখলাম শুকনো করে সর্ষে দিয়ে। আজকে এটা একেবারে ফ্রাই প্যানে করেছি, জল দিইনি, কিন্তু ওই যা ফ্রাই প্যানটা গরম হয়ে হয়েছে তাতেই বেশ সুন্দর হয়ে গেছে মাছগুলো সিদ্ধ। আর ইলিশ মাছ তো নরম। রান্নার পরে আজকে একটু ফ্রিজ পরিষ্কার করছি, কেননা অন্যান্য দিন যদি খুব একটা বেশি রান্নার ঝামেলা থাকে তখন এই কাজগুলো হয় না। আর ফ্রিজে প্রচুর জিনিস একেবারে মানে ওলট পালট হয়ে গেছে, তাই সেগুলোকেই একেবারে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর দেখছো টেবিলের ওপর প্রচুর জিনিস বের করে ফেলেছি। হ্যাঁ, তবে সব যে ফ্রিজে ছিল বলবো না, কিছুটা জিনিস যেমন হটপট, জলের বোতল এগুলো তো এমনিই ছিল রাখা। আর ফ্রিজ থেকে যা যা ছিল সব বের করে টেবিলে রেখেছি। চলো ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর এখানে আমি ভিনিগার, লেবু এই দিয়েই ফ্রিজ পরিষ্কার করি, একটু গরম জল দিয়ে।
সেটা দিয়েই করছি। কোনো রকম সাবানের ব্যবহার তো আমি করি না ফ্রিজ পরিষ্কার করতে। আর লেবু ভিনিগার এগুলো দিলে না ফ্রিজ এমনি খুব সুন্দর পরিষ্কার হয়, কোনো স্মেলও থাকে না। করে নিয়ে তারপরে ফ্রিজটা কিছুক্ষণ খুলে রাখবো, আধ ঘন্টা মতো ফ্যানটা চালিয়ে দেব, তারপরে জিনিসপত্র রাখবো। আর ওদিকে যে কিছুটা র্যাক ফ্রিজের খুলে নিয়ে গেছি সেগুলোকেও ভিজিয়ে রেখে দিয়েছি জলের মধ্যে, সেগুলোকে মাজবো, ধোবো, তারপরে মুছবো, তারপরে এখানে সেট করব। একটা বড় কাজ হয়ে গেল। অনেক দিন থেকে ভাবছি, ফ্রিজটা কেনার পর থেকে এই প্রথম পরিষ্কার করছি আজকে। আর এই দেখো এই র্যাকগুলো বাকি আছে। এইবার তো আমার ফ্রিজ পুরো পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। এই দেখো সব ট্রেফে যা ছিল সবই বের করা হয়ে গেছে। এইবারে শুধু সেগুলোকে সেট করব। আর এখানে এনেও রেখেছি, এগুলোকে মুছবো, তারপরে কিন্তু সেটা স্কুল থেকে ফেরার পর করব। এখন যাব মেয়েকে স্কুলে আনতে। আজ রোদটা পরে উঠেছে বলে বেলায় আরও কিছুটা জামা কাপড় আমি কেচে নিয়েছি। আর এখানে দেখো একটা জবা ফুল হয়েছে, এটা সকালে আর তোমাদের দেখানো হয়নি। আসলে আজকে এত কেনা ফুল আনা হয়েছে, দুটো গাঁদা ফুলের চেন আনা হয়েছে, সেখানে আর এই ফুলটার দিকে আমার নজরই পড়েনি আমি জানো। যাক, ওটা যখন তোলাই হয়নি গাছেই থাক আজকে। রোজ ওই একটা ফুলই তুলে নিয়ে চলে যাই তো গাছও ফাঁকা হয়ে যায়। আর আকাশে কিন্তু মেঘও আছে, দেখো বললাম না আজকের যে খুব রোদ উঠেছে তাও কিন্তু নয়। আর এই দেখো কতগুলো জামা কাপড় আমার শুকিয়ে গেছে, আর বেশ কিছুটা জামা কাপড় তো দেখলে আবার কেচে দিয়েছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি সোজা বাজারে। বাজারে এলাম কেন? কেননা মেনকাদির দোকানে আমার দুটো শাড়ি দেওয়ার ছিল ফলস লাগাতে, মানে ওই দুটো একটু তাড়াতাড়ি হলে আমার ভালো হয়। আর এই পুজোর সময় তো একেবারে সামনেই পুজো, কেউ নিতেও চায় না দোকানে। তাই ভাবলাম ওই দিদিরও তো খুব মানে ব্যস্ত থাকে, প্রচুর ব্লাউজ টাউজ বানাতে দেয় সবাই, তাই একটু আগে আগেই দিয়ে আসি যদি দুটো শাড়ির ফলস লাগানো হয়। একটা একজনকে দেওয়ার আছে আর একটা আমার। আর এখানে দেখো কি সুন্দর বাঁশ বাঁধা হয়ে গেছে, দেখে মনটা ভালো হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদা একটু ফোন করছে বলে আমি দাঁড়িয়ে আছি, মিঠির জন্য তো একটু কেক নিয়ে নিই। রাস্তায় খুব যে ভিড় আছে না, সবাই আসলে দোকানের ভিতরে, প্রত্যেকটা দোকানেই ভীষণ ভিড়। আর প্রত্যেকেই একেবারে কেনাকাটি জোর কদমে শুরু করে দিয়েছে। আর কবেই বা কিনবে তাই না বলো? এখন একটা চুড়িদার কিনলে তারও আবার হাতা লাগাতে দোকানে যেতে হয়, তাই সেই জন্য আগে আগে জিনিসগুলো না কিনলে সাথে সাথে তো পরা যায় না। আর এবারে ফিরছি, আর এই যে আমাদের বারুইপুর পদ্মপুকুরের বড় যে পুজোটা হয় সেই প্যান্ডেলটাই। বাড়ি ফিরে চলে এসেছি বন্ধুরা। আর এখানে কিছুটা বাদাম ভাজবো, কাঁচা বাদাম এটা জানো তো, কিছুটা ভাজবো বলে সবে কড়াই দিয়েছি। আর তখনই তোমাদের দাদা ফোন করে আমাকে বলছে যে বাজারে যাবে একটু, ওই জন্য ভাবলাম যাই, আমারও শাড়ি দুটো দেওয়ার আছে দিয়ে আসি।
আর এসে বাদামগুলো ভেজে নিয়েছি। সেই তো খাওয়ার সময় খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খায়, তাই আমি বসে আছি। আর মিষ্টির এখনও কিন্তু পড়া হয়নি, তাই আমি মানে এই কাজগুলো একটু টুকটাক সেরে নিচ্ছি। এরপর রান্না করার আছে আমার। বাজারে বেশিক্ষণ ছিলাম না, খুব জোর আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ওর বেশি না, গেছি আর এসছি। দেখলেই সেরম কিছু কাজ করিনি। আর এখানে বাদামগুলো ছাড়িয়ে রাখছি, কেননা তাহলে যখন খাবে তখন আর আলাদা করে বারবার করে হাতে নিয়ে ফু দিয়ে দিয়ে ছাড়িয়ে খেতে হবে না। <laughs> হাতে ঘষে ফু দিয়ে খেতে কিন্তু ভালোও লাগে বাদামগুলো, তাই না বলো? চলো বাদামগুলো ছাড়িয়ে রেখে দিই। আর ওইদিকে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, অল্প একটু সলিড চিকেন আমি আজকে করবো বলে রেখে দিয়েছি। আর পেঁয়াজটা ছিল না, এখানে পেঁয়াজটাও নিয়ে আসা হলো। আর এদিকে আদা রসুনটাও আনা হলো। আর এখানে আজকে এই তেলটা আমরা প্রথমবার খাবো, মশাল তেল, নাহলে সানরাইজের সর্ষের তেল বা গণেশ সর্ষের তেলটাই খাই। এই দেখো বন্ধুরা, গরম গরম রুটি করে নিয়েছি। আর এবারে চিকেনটা কিন্তু বসিয়েও দিয়েছি। এই যে সলিড কয়েকটা পিস ছিল সেইটাই আমি, তবে চিকেনটা কিন্তু আজকেই দুপুরে এনে দিয়েছিল, আমি তোমাদের সাথে শেয়ার করা হয়নি তখন। আর পুরো চিকেনটা রেখে দিয়েছি ধুয়ে, আর বেশ কয়েকটা পিস নিয়ে নিয়েছি এটা রাত্রে করার জন্য। আর এখানে কিছুটা আলুও কেটে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা মিশিয়ে দিলাম। আর ছোট ছোট পিস করে নিয়েছি তো বেশিক্ষণ লাগবে না। গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে করছি। আর আমার ছেলে বলেছে এটা একদম কষা কষা করতে, তাই আর জল টল তো দেবো না, এটা কষাই করবো ওই রুটি দিয়ে খাওয়ার জন্য। তাহলে চলো, এই হচ্ছে আজকের আমাদের রাতের ডিনার। না, এই শুধু ডিনার নয়, একটু আমাকে ঢেঁড়স ভাজাও করতে হবে তোমাদের দাদার জন্য, কেননা রাত্রে তোমাদের দাদা এমনিও চিকেন হলে খায় না, ওই জোর করে দিলে এক পিস হয়তো খায়, নাহলে রাত্রে খায় না। আর কেমন হয়েছে বন্ধুরা বলো। একটু কসুরি মেথি দেবো ভাবছিলাম, আবার ভাবলাম থাক, কালকের যখন মাংসটা করব তখন দেবো। আর এইখানে দেখো আমি একটুখানি ঢেঁড়স কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একদম হালকা করে ভেজে রেখে দিয়েছি। তাহলে চলো, এখন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি কেন জানো, তোমাদের সাথে রান্নাঘর থেকে ভিডিওটা শেষ করছিলাম, কিন্তু এখানে একটা মানে গাড়ি করে জানি না কিসের গান বাজতে বাজতে একটু যাচ্ছে বলে, আর এখানে গাড়িটা মনে হয় রাস্তার কাছে দাঁড়িয়ে গেছে, তাই এত মাইকের আওয়াজটা আসছে, তাই তোমাদের আবার আমি মিউট করে ভয়েস ওভার দিচ্ছি। এটা আমার তো রান্নাঘরের আজকের মতো তাহলে কাজ হয়ে গেল, তবে গ্যাসটা মোছা বাকি আছে, গ্যাসটা মুছতে আসবো। সবাইকে একটু ডাকি, খেতে দিয়ে দিই। এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, অনেকক্ষণ দিশা পড়িয়েও চলে গেছে। তারপরে আমি ড্রেস চেঞ্জ করে চলে এসেছিলাম রান্নাঘরে, দেখলে রুটি করলাম, চিকেন করলাম, ঢেঁড়স করলাম।
আর এবারে সবাইকে খেতে দেবো আর জলটা ভরবো, তাহলে আর কি রান্নাঘরের কাজ আজকের মতো শেষ হয়ে যাবে। আর কালকের আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে, আবার চলে আসবো তোমাদের সামনে, আমি তোমাদের বন্ধু মুনমুন। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আর যাদের দেখলে আমার মনটাও ভালো হয়ে যায়, আশা করি তোমাদেরও ভালো লাগে এদের দেখলে। হ্যাঁ, মাছগুলো দেখলে না মনটা একেবারে খুশি হয়ে যায় আমার, তাই সেটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করি। চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব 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 ভালো থেকো। তোমাদের সাথে আবার পরে নতুন একটা ভিডিওতে দেখা হবে। আর এই দেখো আমি যেদিকে যাচ্ছি ওরাও আমার সাথে সাথে সেই দিকেই যাচ্ছে, দারুণ লাগে কিন্তু। এবার ওদেরও খেতে দিয়ে দেবো, ব্যাস তাহলে ওদেরও গুড নাইট হয়ে যাবে। তাহলে আজকের মতো টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।